বার্ধক্যে সচল থাকতে পা দুটি ভরসা। প্রবীণ বয়সে পৌঁছে কিংবা পৌঁছানোর ঠিক আগে অনেকে পা দুটি বিশ্বাসঘাতকতা করে, বিট্রে করে। বেশিরভাগ ক্ষেত্রেই হতে পারে হাঁটু ব্যথা, হাঁটু সংক্রান্ত নানান সমস্যা, হিপ জয়েন্টের ব্যথা বা অন্যান্য সমস্যা, কোমরের স্পন্ডিলাইসিস বা অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যার জন্য কিংবা অর্থোপেডিক সমস্যার কারণে নিম্নাঙ্গে কমজোরি বা অবশভাব, ভেরিকোজ ভেন্স, পায়ের অ্যাঙ্কেলে নানা সমস্যা, plantar fasciitis, calcaneal spur, neuropathy, আরও অনেক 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 সমস্যা শেষ করতেই পারা যাবে না। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সহস্রত প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের গল্পটা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। বার্ধক্যে যদি মানুষ হেঁটে চলে বেড়াতে না পারেন তাহলে জীবনটাই থেমে যায়, অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়তে পারে। তাই বার্ধক্যে পৌঁছানোর আগে কিংবা বার্ধক্যে পদার্পণ করার পরে যে ধরনের সমস্যা হয় এবং সেই সমস্যাগুলো থেকে কি করে নিজেকে রক্ষা করবেন, সেই সমস্যাগুলো কি করে প্রতিরোধ করবেন, তাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট গল্প করতে এসে গেছি। সবাই শুধু মুখের যত্ন নেন, মুখের চামড়া বুঝি কুঁচকে গেল, ত্বকের যত্ন নেন, হাতে পায়ে যেন মসৃণ ভাব থাকে, চুল সাদা হয়ে যাচ্ছে, ইনসিকিউরিটি ফিলিং এসে যায়, তাই চুলের যত্ন নেন। কিন্তু পায়ের যত্ন কতজন নেন বলুন তো? পাটা লুকিয়ে রাখতে পারলেই ভালো হয়। ছোটবেলা থেকে পা দুটো যত্ন নিতেই হবে, না পারলে অন্তত মধ্যবয়সে বা প্রবীণ বয়সে গিয়ে তো নিতেই হবে। আমরা যতই প্রবীণ বয়সের দিকে অগ্রসর হই, সারা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পায়ের সমস্যাগুলো প্রকট হয়ে ওঠে। আপনার ত্বক যতই ভালো থাকুক, চুল যতই কালো থাকুক, সুন্দর থাকুক, কিন্তু চলাফেরা করতে না পারলে তো সব গেল। আমরা যতই প্রবীণ বয়সের দিকে অগ্রসর হই, সারা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে পায়ের সমস্যাগুলি কিন্তু প্রকট হয়ে ওঠে। চলার গতি কমে যায়, স্ট্যাগারিং গেট অর্থাৎ টলমল ভাব, পায়ের জোর কমে যায়, আর তার সঙ্গে পেরিফেরাল নিউরোপ্যাথি থাকলে তো সোনায় সোহাগা। নিউরোপ্যাথি সেটা আবার কি? পেরিফেরাল নিউরোপ্যাথি অর্থাৎ পায়ের হাঁটুর নিচে থেকে অংশটি নামনেস, টিংলিং মানে শিরশিরে ভাব, ব্যথা, যন্ত্রণা, জ্বালা, সেই সঙ্গে ব্যালেন্স একেবারেই কমে যায়। দেখুন, পা দুটিকে সুস্থ রাখতে হলে নিয়মিত এক্সারসাইজ করতেই হবে, পায়ের যত্ন নিতে হবে, পায়ের পাতা দুটি নখ পরিষ্কার রাখতে হবে, ম্যাসাজ করাতে হবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, আর সব থেকে গুরুত্বপূর্ণ কি জানেন, সঠিক খাওয়া দাওয়া করতে হবে।
কারণ সুষম খাদ্য হচ্ছে পর্যাপ্ত ভিটামিন, মিনারেলস ও প্রোটিন সমৃদ্ধ, যা আমাদের মাসেলসকে শক্তি যোগাতে পারে, সুস্থ রাখতে পারে, হাড়ের সুস্থতা বজায় রাখতে পারে। এক কথায় পা দুটি হচ্ছে গাড়ির চাকা। যদি শক্ত সামর্থ্য থাকে তাহলে শরীর নামক গাড়িটিও গড়গড়িয়ে চলবে। তাহলে কি খাবেন? প্রথম হচ্ছে প্রোটিন। প্রোটিনের গুণাগুণ নিয়ে আর আলাদা করে কিছু বলছি না। প্রোটিন সঠিকভাবে শরীর গঠনে প্রয়োজন, কিন্তু বয়সটাও একটা ফ্যাক্টর, এটা অস্বীকার করি কি করে? তাই সঠিক প্রোটিনটিকে বেছে নিতে হবে। আমাদের প্রোটিন কেন প্রয়োজন দু এক কথায় বলি। মাসেলসের শক্তি যোগায়। প্রোটিন রিচ খাবার শরীরের ক্ষয় রোধ করে, পরিশ্রমের পরে শক্তি যোগায়, কোনো আঘাতের পরে তা পূরণ করতে সাহায্য করে। অনেক খাবারে কিন্তু প্রোটিন আছে, আগেই বলেছি, কিন্তু সঠিকটিকে প্রবীণ মানুষদের জন্য বেছে নিতে হবে। যারা আমিষ খান তারা খেতে পারেন চিকেন ব্রেস্ট, ছোট মাছ, আর যারা নিরামিষ খান তারা খেতে পারেন বিভিন্ন ধরনের ডাল, সয়াবিন, পনির, ছানা, টোফু ইত্যাদি। তবে প্রতিটা মিলেই 20 থেকে 30 গ্রাম পর্যন্ত প্রোটিন খেতেই হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, পায়ের হাড়গুলোই শুধু নয় কিন্তু টেন্ডন, কার্টিলেজ সকলের সুস্থতা বজায় রাখতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দরকার। দুধ ও দুধজাত খাবার, দই, ছানা, পনির, চিজ, লিফি গ্রিন ভেজিটেবল অর্থাৎ সবুজ শাকসবজি, তার মধ্যে ব্রোকলি তো অবশ্যই থাকবে। এই সব মিলিয়ে মিশিয়ে খাবারের একটি তালিকা করতে হবে। প্রতিদিন একজন প্রবীণ মানুষের প্রয়োজন মিনিমাম 1200 মিলিগ্রাম ক্যালসিয়াম। ক্যালসিয়াম শোষণের জন্য ভিটামিন ডি কিন্তু খুবই প্রয়োজন। ভিটামিন ডি কম থাকলে কি হয় তা তো আপনারা আমার অন্যান্য ভিডিওতে দেখেছেন। সুস্থ থাকতে, সুস্থভাবে হাঁটাচলা করতে পর্যাপ্ত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস শোষণের জন্য প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি। রোদে থাকলে ভিটামিন ডি শোষণ হয়, কিন্তু কজন প্রবীণ মানুষ পর্যন্ত রোদে সঠিক সময় বসে থাকতে পারে? আর সমস্যা হচ্ছে বাড়িতে রোদ ঢোকে বলা মুশকিল। ত্বকে প্রবীণ বয়সে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি শোষণ হতে পারে না, খাবার থেকেও পর্যাপ্ত ভিটামিন ডি গ্রহণ করতে পারেন না। খাবারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে fatty fish, fortified dairy products, অর্থাৎ আজকাল অনেক বাক্সবন্দি খাবার পাওয়া যায় যেগুলোকে আলাদাভাবে ভিটামিন ডি সংযুক্ত করা হয়। ডিমের কুসুম সবথেকে ভালো ভিটামিন ডি সাপ্লিমেন্ট, কারণ অনেক খাবারই আছে অন্যান্য রোগের কারণে প্রবীণ বয়সে খাওয়া সম্পূর্ণ বন্ধ থাকে, যেমন ডিমের কুসুম। সেক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্টই ভরসা। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার কেন খাবেন? জয়েন্ট পেন কমায়, মাসেলসের স্ট্রেংথ বাড়ায়, হাঁটা অনেক সহজ হয়ে যায়। যদি আপনার হাঁটুতে ব্যথা না থাকে, অ্যাঙ্কেলে ব্যথা না থাকে, স্বভাবতই আপনার হাঁটা চলা অনেক সহজ হয়ে যাবে। পা দুটি নিজের বশে থাকে। শুধু তাই নয়, হার্টের সুস্থতা বজায় থাকার ফলে পা দুটিতে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন সঠিকভাবে হতে পারে।
কি খাবেন তাহলে? ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস, আখরোট, ফিশ অয়েল সাপ্লিমেন্ট, এছাড়া বিভিন্ন ধরনের ছোট মাছ তো খেতেই পারেন। প্রবীণ বয়সে সুস্থ থাকতে আর সচল থাকতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতেই হবে। সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে প্রদাহ কমায়, বলা ভালো প্রতিরোধ করে। আচ্ছা, এই চ্যানেলে একটা ভিডিও আছে, ডিটেলে বলেছি, সময় পেলে একটু দেখে নেবেন কেমন। বিভিন্ন ধরনের রং চঙে অর্থাৎ রঙিন যেসব ফল পাওয়া যায়, সবজি পাওয়া যায়, সেগুলো কিন্তু খেতেই হবে। ইমিউনিটি বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে। আর যদি রক্ত সঞ্চালন উন্নত করে তাহলে হাঁটা চলা করতে অসুবিধা অনেক কমে গেল। দু একটা খাবারের কথা বলি, পালং শাক, টমেটো, রাঙা আলু, মোট কথা প্রচুর শাকসবজি, স্যালাড আর ফল প্রতিদিন খেতেই হবে। এরপরের গুরুত্বপূর্ণ যে খাবার সেটি হচ্ছে হোল গ্রেনস। আমরা প্রতিদিন কার্বোহাইড্রেট হিসাবে ভাত, রুটি ইত্যাদি খেয়েই থাকি, তবে আমরা সাদা ভাত এবং ময়দার খাবার একটু বেশি পছন্দ করি। আজকের পর থেকে কিন্তু প্রবীণ মানুষরা খাদ্য তালিকা থেকে এই দুটি খাবার চেষ্টা করবেন যতটা পারবেন বাদ দিয়ে দেবেন। হোল গ্রেনস কী করে? আমাদের শক্তি যোগায়, বিপাকক্রিয়া অর্থাৎ মেটাবলিজম ত্বরান্বিত করে। ভিটামিন বি এইসব হোল গ্রেনসে পর্যাপ্ত পরিমাণে থাকে। ফাইবার থাকে যথেষ্ট, যা সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে, ফলে পা দুটি অনেক বেশি সক্রিয় হয়ে যায়। হোল গ্রেনস বলতে আমরা কোন খাবারগুলো বুঝি? Brown rice, quinoa, barley, oats, dahlia ইত্যাদি। ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার, সেই কবে থেকে আমরা জানি হাড়ে মজবুত ভাব ও সুস্থতা বজায় রাখে ক্যালসিয়াম। না, শুধু ক্যালসিয়াম নয়, ম্যাগনেশিয়ামের এক্ষেত্রে একটা বড় ভূমিকা আছে। মধ্যরাত্রে বা ভোররাত্রে প্রবীণ মানুষদের একটা বড় সমস্যা হয় কি বলুন তো? কাফ মাসেলস কিংবা শরীরের অন্যান্য মাসেলসে ক্র্যাম্প। কেন হয় বলুন তো? সহজ উত্তর, ম্যাগনেশিয়ামের অভাবের কারণে। পায়ের মাসেলসের ক্লান্তি বা কমজোর ভাব দূর করতে পারে ম্যাগনেশিয়াম। পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেশিয়াম কিসে থাকে? আমন্ডস, কাজু বাদাম, পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডস আর প্রচুর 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 শাকসবজি। 400 থেকে 420 মিলিগ্রাম পর্যন্ত ম্যাগনেশিয়াম কিন্তু প্রতিদিন একজন প্রবীণ মানুষের প্রয়োজন। পটাশিয়াম সমৃদ্ধ খাবার, মাসেলসের কর্মকাণ্ড সঠিকভাবে হওয়ার জন্য, মাসেল ক্র্যাম্প প্রতিরোধ করার জন্য, শরীরের ফ্লুইড ব্যালেন্স নিয়ন্ত্রণে রাখার জন্য, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার জন্য, আরও অনেক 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 প্রয়োজনীয় কাজের জন্য পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম কিন্তু প্রত্যেকের প্রয়োজন। কলা, আলু, অ্যাভোকাডো, পালং শাক, কমলা লেবু ইত্যাদিতে যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থেকে। আবারও এক কথা বলি, পটাশিয়াম কোন কোন খাবারে থাকে, কতটা খাবেন, এসব নিয়ে একটি ভিডিও এই চ্যানেলে আছে। ভিটামিন বি সমৃদ্ধ খাবার, ভিটামিন বি এর মধ্যে উল্লেখযোগ্য B6, B12, folates ইত্যাদি। কি করে? শক্তি যোগায়, নার্ভের শক্তি বজায় রাখে, মাসেলসকে স্বাস্থ্যকর রাখে, দুর্বলতা দূর করে, প্রতিরোধ করে, নিয়ন্ত্রণে রাখে। কিসে থাকে ভিটামিন বি? আগেই বলেছি, হোল গ্রেনস, মাংস, ডিম, নানান ধরনের দুধ এবং দুধজাত খাবার, ডাল, সবুজ শাকসবজি ইত্যাদি। প্রয়োজনে সাপ্লিমেন্টও নিতে হতে পারে। পরবর্তী যে উল্লেখযোগ্য কথাটি বলবো সেটা হচ্ছে শরীরকে সবসময় হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ জলের অভাব না হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রবীণ বয়সে অনেককেই পরিমিত পরিমাণে জল পান করতে হয়। যদি সমস্যা না থাকে অন্তত 2 লিটার জল তো সারাদিনে পান করবেন। কেন বলুন তো? হাইড্রেশনের দরকার। ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। পায়ের, হাতের এবং অন্যান্য মাসেলসের যে ক্র্যাম্প হয় প্রতিরোধ করতে পারে। পা দুটি, এই যে আমাদের ব্লাড ভেসেলস আছে সারা শরীরে, তার ভিতর দিয়ে তো অক্সিজেনেটেড ব্লাড অর্থাৎ অক্সিজেন, এই যে আমাদের ব্লাড ভেসেলস আছে সারা শরীরে, তার ভিতর দিয়ে তো অক্সিজেনেটেড ব্লাড অর্থাৎ অক্সিজেন সমৃদ্ধ রক্তই তো পরিবাহিত হচ্ছে। তাই আমাদের উচিত সঠিক পরিমাণে জল পান করা। আর ডিহাইড্রেশনের জন্য কি হয়? মাসেলসগুলো শক্ত হয়ে যায়, ঝিমিয়ে পড়ে, ক্লান্ত হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? পড়ে যাওয়ার একটা সমস্যা হয়। পায়ে তো জোর পান না, পড়ে তো যেতেই পারেন, পা ফুলতে পারে। জল সমৃদ্ধ খাবার কোনগুলি? ফলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তরমুজ, শসা, কমলা লেবু, এছাড়া টমেটো, জুকিনি, আনারস, এগুলো তো আছেই। তবে একটা কথা বলি, যাদের অ্যালকোহল নেওয়ার অভ্যেস আছে তারা এবার ছেড়েই দিন না। কফির অনেক উপকারিতা আছে, কিন্তু কফি ডাইইউরেটিক হিসেবে কাজ করে, তাই শরীরের অনেকটা জল বিয়োগ হয়ে যায়। কফি অবশ্যই পান করবেন বুঝে শুনে। আর সুস্থ থাকতে, পা দুটিকে ভালো রাখতে নিয়মিত এক্সারসাইজ করবেন। যদি ব্যথা বেশি না থাকে নিয়মিত হাঁটার চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক তো করবেনই, আর কমেন্টের অপেক্ষায় তো আমি থাকি, আপনারা সবাই জানেন। ওম শান্তি।